হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি সাইজের বিগ বেল কনডম। ছয় ইঞ্চি বেল কনডমগুলো খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটি ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটার কোয়ালিটি দেখেন কতটা সুন্দর একটি প্রোডাক্ট। এখান থেকে এই পর্যন্ত দেড় ইঞ্চি সম্পূর্ণ বরাট পাচ্ছেন। এটার দেখেন কতটা মোটা প্রোডাক্টটি। এটি ব্যবহার করলে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন পাঁচ থেকে সাত বছর, কোনো ফাটবে না, ছিঁড়বে না। এটি ব্যবহার করবেন যারা যেই সমস্ত ভাইদের লিঙ্গ আঁকাবাঁকা, হস্তমৈথুন বা বিভিন্ন হার্বাল বা সেক্সের ওষুধ খেয়ে আপনাদের লিঙ্গকে বাতিল করে ফেলেছেন, তারা এটি ব্যবহার করবেন। এটি ব্যবহার করলে আপনাদের যেখানে দুই থেকে তিন মিনিট সময় পেতেন, এইটা ব্যবহার করলে আপনি সেখানে আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় বাড়াতে পারছেন, যার কারণে আপনার সংসারের যে মৌলমালিতা ছিল আপনার স্ত্রীর সঙ্গে, সেইটা দূর হবে। এইটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টে দিয়ে থাকি। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।